গাউনে মোড়া এক নববধূ, মুখে হালকা সাজ। দূর থেকে দেখলে মনে হবে কোনো সাধারণ বিয়ে, কিন্তু একটু কাছে গেলেই চোখ কপালে উঠবে, কারণ এই নববধূ আসলে একটি জীবন্ত কুমির।
দক্ষিণ মেক্সিকান শহর সান পেদ্রো হুয়ামেলুলার মেয়র ড্যানিয়েল গুতেরেস মেক্সিকোর শত বছরের পুরাতন রীতি মেনে অ্যালিসিয়া অ্যাড্রিয়ানা নামের ছোট এক প্রজাতির কুমিরের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়।
গাউনে মোড়া এক নববধূ, মুখে হালকা সাজ। দূর থেকে দেখলে মনে হবে কোনো সাধারণ বিয়ে, কিন্তু একটু কাছে গেলেই চোখ কপালে উঠবে, কারণ এই নববধূ আসলে একটি জীবন্ত কুমির। এই সময় এলেই শহরের মেয়রকে বসতে হয় বিয়ের পিঁড়িতে। তবে পাত্রী হিসেবে থাকেন না কোনো নারী, থাকে একটি জীবন্ত কেইমেন প্রজাতির কুমির, কেইমেন কুমির, যাকে তারা দেবতা বলে বিশ্বাস করে। আর তিনি এতটাই ক্ষমতাবান।
৩০ জুন সোমবার এই জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন করা হয়। অন্য সব বিয়ের মতোই সব লোক এই বিয়েতে অংশগ্রহণ করে। মেক্সিকোর এই ছোট শহর সমৃদ্ধির জন্য বহু প্রাচীন রীতিনীতি অনুসরণ করে ক্যামান নামের এই স্ত্রী সরীসৃপটি কনেকে বিয়ে করাটা বেশ পুরনো ঐতিহ্য। বিয়ের আসরে সরীসৃপটির মুখ বেঁধে বিয়ের কনেকে সাদা পোশাক পরিয়ে বিয়ের রীতিনীতি পালন করা হয়। এই সরীসৃপটি এক ধরনের কুমির যা মধ্য আমেরিকার স্থানীয় জলাভূমিতে বসবাস করে। স্থানীয় লোককাহিনীতে এটিকে রাজকন্যা বলে ডাকা হয়। বিয়ের সব রীতিনীতি শেষে প্রথমে মেয়রকে স্ত্রীরূপী সেই ক্যামানকে চুম্বন করতে দেখা যায়। মেক্সিকানরা মনে করেন এই রীতিনীতি পালন শহরের সমৃদ্ধি বয়ে আনে।